চলে গেলেন নবীজি আমাদের। আর এখানে তিনি আসলেন কিভাবে আসলেন? তিনি মনে করলেন ওই নিচুর এলাকা কানাই দিয়া দখল করতে হবে এবং সকালে সকালে গিয়ে সেখানে ক্রাইসিস সৃষ্টি করলেন এবং সেখানে মনে করলেন দখল করে নেবেন। আর এই দখলটা সমগ্র ইউনিয়নে ছড়িয়ে যাবে, লিটু ফেল আর সেই ব্যক্তি পাস, ঠিক কিনা বলেন না? কিন্তু সেদিনের ছাত্র জনতা, সে এলাকার মহিলা, সে এলাকার হিন্দু ভাইরা, সর্বস্তরের মানুষ মোকাবেলা করে সেদিন লিটুকে নির্বাচিত করে প্রমাণ করেছে, এই জমিনে প্রমাণ করেছে লিটু চেয়ারম্যান। আসলে কি ক্ষমতায় চেয়ারম্যান হওয়া সহজ, কথা চমৎকার বলা যায়, বাস্তবতা কিন্তু ধরে রাখা কঠিন। এবং সেক্ষেত্রে যদি তার কিছু ভুল ত্রুটি থাকে, কেননা প্রচন্ড দুর্দান্ত দাপটের সরকার ছিল গত 15 বছর, কিন্তু আমার দেয়। যাই হোক, এই নামগুলো উল্লেখ করছি না, কারণ কি উল্লেখ করা ঠিক না, অসম্মান করা ঠিক না। তাই আজকে এই দিনটা আমার কাছে স্মরণীয়, বরণীয়। এখানে সম্মেলন করছি দুপুরবেলা, এটা আমি আরো কৃতজ্ঞ মনে করি, কেন কেউ কিন্তু বিকালে নিতে চায় সবাই, যেটা আগেই বললাম। আমি এই সম্মেলনে খুশি, সর্ব খুশি। আমার মা, বোন, কাকা, কাকিমা, বৌদি এসেছেন, আমি তাদেরকে আমার পক্ষ থেকে স্যালুট দিচ্ছি। নমস্কার, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। কারণ আমরা এই যাত্রাগুলো পারিনি, কেউ কেউ ভুল বক্তব্য দিয়েছে। মারা তো আমাদের সম্মান চায়, মা আমাদের নবীজি কি বলছে, সেদিন আমরা ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, নৌকায় আসতে হয়েছে। এই কষ্টে বলেছিল, কেউ কমিটমেন্ট করেছিল তালার ব্রিজ করব, তালার রাস্তা করব, খেলসা রাস্তা হবে। খেলসা কিন্তু একসময় নদী পথ চলত এবং তারা শিক্ষিত জাতি। খেসরা জালালপুরের সন্তান আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়েছে। সেই এলাকাকে কিন্তু আজকে যা বলেছিলাম তা কি করেছি? আপনারা দুহাত তুলে বলেন, করেছে কিনা করেছে? তাই যদি করে থাকি কেন ভোট চেতে আসতে হবে? কেন কেন ভোটকে যেতে হবে?
আমার করার কি ক্ষমতা আছে কিনা বলেন না? আমার যোগ্যতা দক্ষতা আছে কিনা বলেন না? আমি যা যা বলেছিলাম, তালার ব্রিজ, খেলসা রাস্তা একেবারে গ্রাম থেকে রাজাপুর পর্যন্ত যাবে। এবং রাজাপুরি তো হিন্দু ভাই, সেখানে তো কেউ বলবে যে ওখানে হাবিব করলো কেন, ও তো ভোট দেয় না, কেউ কেউ বলেছে। কিন্তু আমি যখন ভোটে পাস করব তখন আমি কিন্তু সবাই আমার এই প্রত্যাশা, আমার এই ভাবনা, আমার এই আশা আপনারা করবেন। আপনারা দায়িত্ব নেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। এবং মা বোনদের, সকল ধর্মের মা বোনদের কাছে এই সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।